শীতের সন্ধ্যায় বিস্কুট দিয়ে তৈরি এরকম যদি এক কাপ ধোয়া ওঠা চা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিস্কুট দিয়ে দুধ চায়ের রেসিপি। আজকে আমি এনার্জি প্লাস বিস্কুট দিয়ে এই চাটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে যে কোনো বিস্কুট দিয়েই এই চাটি সহজভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 4 কাপ নর্মাল পানি। আপনারা যেটুকু পরিমাণে তৈরি করবেন সেটুকু পানি নিয়ে নেবেন। দিয়ে দিলাম অল্প করে আদা থেতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা সবুজ এলাচ আর হচ্ছে লং। এরপরে দিয়ে দিলাম একটা তেজপাতা। আপনারা চাইলে তেজপাতাটা বাদ দিতে পারেন, তবে দিলে চাটা খেতে আরও বেশি ভালো লাগবে। যখন পানির মধ্যে এরকম বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আমি এই চাটা গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও এই চাটা বানিয়ে নিতে পারেন। এখন গুঁড়া দুধগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে নিব যাতে গুঁড়া দুধের কোনো লাঞ্চ না থাকে। ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো এনার্জি প্লাস বিস্কুট। আপনারা যদি পরিমাণে চাটা কম তৈরি করেন তাহলে বিস্কুটের পরিমাণটা কমিয়ে নেবেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিস্কুটগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি লবণ। এরপরে দিয়ে দিব 2 চামচ চা পাতা অথবা পরিমাণ মতো চা পাতা। চা পাতা দেওয়ার পরে আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে 5 মিনিটের মতো এই চাগুলো জাল করে নিতে হবে। এতে করে চাটা দেখতে অনেক লোভনীয় হবে। আর এভাবে করে 5 মিনিট জাল করে নেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন চায়ের মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। এখন আমি একটা চায়ের কাপে পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। আপনারা যার যার পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন এই চাগুলো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। চাগুলো ছেঁকে নেওয়ার পরে এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে চিনির সঙ্গে মিশিয়ে নিব। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে চায়ের কালারটা কতটা লোভনীয় হয়েছে। চাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক মজাদার। আপনারা চাইলে শীতের সন্ধ্যায় বিস্কুট মিশিয়ে এভাবে করে চা বানিয়ে খেতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।